আচ্ছা কাকা, আপনারা আসলে মানে কর্মসংস্থান বলতে আপনারা কি করেন?
আমি কৃষি কাজ করি।
মানে আপনারা সবাই কি এই এই কৃষিকাজের উপর নির্ভর?
কৃষি কাজই আমরা করি, জমি জমি লাগাই, ধান লাগাই, করি।
আচ্ছা, শুধু জমি জমা, হ্যাঁ, ধান এগুলোই। আচ্ছা, তাছাড়া হ্যাঁ, তাই তো, কোনো ব্যবসা প্রতিষ্ঠান এগুলো কোনো কিছু নেই।
এলা তাছাড়া কোনো কিছু আমরা করি ব্যবসা না না না, টাকা পয়সা নাই, রোজগার নাই। আমাদের ওই পেটে কুড়ে করে দিনে কুড়ে নিয়ে আসি আর খাওয়া,
মানে আপনারা দিন আনে দিন খান।
হ্যাঁ দিন খাই।
তো এটা সত্যি কথা আসলে অনেক কষ্টকর যে যে আসলে এই লোকগুলো যে লড়বে বা এদের পক্ষে থাকবে এমন কেউ নেই।
হাতে করে পেটাতে।
আসলে যে লোকগুলো দিন আনে দিন খায়, তাহলে এই লোকগুলো আসলে কি থাকতে পারে, বা এই লোকগুলো আর স্বপ্ন বলতে আর কি থাকতে পারে? তার তো কাছে টাকা নেই। যে যে- যে লোকের টাকা নেই সে লোক স্বপ্ন কি দেখবে বা সে স্বপ্ন পূরণটা কিভাবে করবে?
এই দেখুন কাজটা কর্ম নেই, কর্ম আমরা বাইরে দিচ্ছি। এখন কর্ম হলে এখনই চলে যাবো।
ফিলিমন বাস্কে, ইনি কি আপনার সভাপতি?
হুম
ইনি কি ঠিক আছে? মানে ইনি কি ইনার কাজে ঠিক আছে?
হুম ঠিক আছে।
তাহলে তো মানে যে আপনাদের যে নেতা হবে তাকে হতে হবে ঠিক।
হুম হুম
আপনাদের যে এগুলো অধিকার।
হুম জি।
আচ্ছা, উনিশশো একাত্তর সালেও এই সাঁওতালরা তো পাক বাহিনীর সাথে যুদ্ধ করেছে, তাহলে আপনাদের মধ্যে মুক্তিযোদ্ধা এরকম কোনো কিছু আছে?
হুম হুম আসে তো শিখাইলে এগুলো পায় না, কিছু দেয় না।
পায় না তো। হ্যাঁ, আসলে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলতে কত কি হো মানে হয়ে গেল, সরকারি পতন হয়ে গেল এই মুক্তিযোদ্ধা এই কোটা নিয়ে। অথচ আমি আজ পর্যন্ত মানে দেখলাম না যে সাঁওতালদের মধ্যে কেউ মুক্তিযোদ্ধা হয়ে গেছে বা বা তাদেরকে সরকার কোনোভাবে সাহায্য সহায়তা করছে। এই যে আপনারা এই যে এই যে দেখুন আমার হাতে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন যে কাগজের, তো এখানে বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়েছে। অর্থাৎ সাঁওতালরা যে বিগত দিন থেকে যে আন্দোলন সংগ্রাম করতেছে তাদের অধিকারের জন্য এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। তাদের কিভাবে হয়রানি করা হয়েছে বা তাদের কোন কোন অধিকার আসলে দরকার, এবং সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে যে তাদের জমিগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। আপনাদের কি এখনো কি কেউ মানে জমি নেওয়ার হুমকি দেয়?
হুম আমাদের জমি আমরা মামলা করে রায় পাইছি, সেই জমির মধ্যে আরো বাদ বাকি লোকগুলো মানা করে রাখছে যে ওনাদেরকে জল পানি দেওয়া হবে না। মনে হয় এই জমিগুলো প্রতীক প্রতীক রাখে আছে ওই পাশে দেখে, ওরা ওই পাশে ওই চেয়ারম্যান বা জেলা বললাম রফিকুল চেয়ারম্যান, আমাদের জমি আমাদেরকে না দিয়ে এখন উনি ওনার হাত থেকে হাত ছাড়া হয়ে গেছে দেখে এখন বাদ বাকি জমিদারকে, জমিদার ভিওয়ালাকে বলতেছে যে না ওদেরকে পানি দেওয়া চলবে না, ডিপ আলাও বলে দিচ্ছে যে ডিপ পানি দেওয়া চলবে না।
এটা কে এটা কে করছে? এটা এটা কে করছে? রফিকুল চেয়ারম্যান। আপনারা আপনারা বুঝতে পারছেন, ওনা তো মুসলমান তাই না?
জি।
তাহলে এটা এক ধরনের মুসলমান আপনি যিনি আছেন উনি কোথাও দেখাতে পারবেন যে ইসলাম ধর্ম এরকম যে একটা এক ধরনের মানুষ হয়ে আরেক ধরনের মানুষের উপর এভাবে জুলুম করা?
তার মধ্যে ব্যাপারটা হলো কি, আমাদের জি, জমি কাশলা আছে, গোরস্থান পর্যন্ত উনি ঘিরে রাখছে। ব্যাপারটা হচ্ছেন গোরস্থান পর্যন্ত ঘিরে রাখছে। এটা কি আপনাদের কোনো হাদিসে বিধানে আপনাদের কোনো হাদিসে আছে এরকম?
না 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 না, এটা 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 কোনোভাবে নয়। ইসলাম শান্তির ধর্ম এবং সবসময় মানবতার ধর্ম, এবং তারা সবসময় চায় অন্যের ধর্মের উপর যেন বাড়াবাড়ি না করে বা অন্য ধর্মের মানুষ যেন সঠিকভাবে তার ধর্ম পালন করে, এই বিষয়ে সচেষ্ট। আমি যে আপনি এখানে আসছি, ধর্মের উপর দিয়ে আসছি, আমি আসছি মানুষ হিসাবে আপনাদের জন্য কাজ করার জন্য।
না। হুম।
তো যে যে লোকগুলো এটা কাজ মানে কাজ করছে, এটা আসলে এরা মুসলিম না, বুঝছেন? এটা হচ্ছে মুসলিম নামধারী, এবং যারা এক যারা এক ধর্মের হয়ে অপর ধর্মের বা এক মানুষ অপর মানুষের এভাবে, হ্যাঁ, এই এভাবে জুলুম করে জুলুম করে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে, তারা যাই হোক কখন মানুষ হতে পারে না, এরা মানুষের পর্যায়ের মধ্যে পারে না কাকা।
বাধা দেওয়া। জি।
তো ঠিক আছে কাকা, তাহলে আপনি দেখুন।
আচ্ছা বাবা, আচ্ছা নমস্কার।
ঠিক আছে কাকা, অনেক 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 ভালো লাগলো কাকা।
আচ্ছা
আচ্ছা কাকা, আমি একটু আপনাদের ধর্ম সম্বন্ধে মানে কিছু মনে করবেন না, আমি একটু মানে জানতে চাই যে আপনারা আসলে মানে কোন ধর্মের
বলেন বলেন। আমরা হলো আদিবাসী, জেলা আগে থেকে পিওর থেকে যারা আসে যেরকম আদিবাসী বলে সেই আদিবাসী আমরা আছি। আমরা এখনো খ্রিস্টান হয় নাই।
কি চাচ্ছি, বা আপনারা কি কারো পূজা করেন বা আপনি
হ্যাঁ, পূজা করি, কালী পূজা করি, দুর্গা পূজা করি।
মানে কালী পূজা করে? আচ্ছা, কালী পূজা দুর্গা পূজা বলতে এটা তো আপনার মানে তাহলে হিন্দু।
হ্যাঁ, আমরা হিন্দুই, ওই সনাতন।
ও আপনার সনাতন? ও আচ্ছা, আমি তো এটা জানি তো যে আপনারা আসলে মানে সনাতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে আছি যে এরকম দেখিচ্ছেন তো, মনে করো এই যে আজ দুই হাজার আট সালে দাদা মামলা চলে গেছে, তো আমরা যদি দুই হাজার আট এরকম ওই ছেলের মতন ছিলাম, তখন যদি এখন যুবক হয়েছি, এই চব্বিশ সালে আমি বিয়ে করছি, তাহলে তার বাদ বাকি জীবন আপনাদের ওই যে চেয়ারম্যান জমি জমা ব্যাপারে সংগ্রামে আটই করে ফেলে দিয়েছে আমাদের।
তাহলে আপনারা এত পিছিয়ে আছেন কেন? সনাতন তো
এই চব্বিশ সালের রানিং আওয়ামী লীগ সরকার থাকতে বিয়ে করছি, তা বাদ বাকি জীবনটা লাইফটা গেল, টাকা পয়সা কোথায় গেল, সেটাই তো এই হিসাবটা কোথায় দিব বলেন?
আসলে এটা আমার তো। আচ্ছা কাকা, মানে সাঁওতালরা কি আলাদা একটা ধর্ম না?
হ্যাঁ জি,
ও সা- মানে সাঁওতালটা ওটা আপনার মানে হিন্দুদেরই?
হিন্দু হিন্দু।
ও আচ্ছা আচ্ছা, আমি এটা এটা মানে জানতাম না আসলে। যাই হোক, আপনার দেখে নতুন কিছু। তবুও যে কাজটা করছে এটা আসলে মানে ঠিক না, বুঝছেন?
না জি
এটা আসলে এটা এক ধরনের জুলুম, এবং এ বিষয়ে সরকার দ্রুত একটা পদক্ষেপ নেওয়া উচিত। আচ্ছা ঠিক আছে কাকা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি,
আপনাদের সাথে আসলাম, অনেক ভালো লাগলো কাকা।
আচ্ছা বা
ওকে, ঠিক আছে কাকা, আমার জন্য দোয়া রাখবেন যেন এইভাবে যেন ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য কাজ করতে পারি।
জি,
কাকা, আমি মুসলিম বলে এই না আমাকে খারাপ চোখে আপনি দেখবেন না।
না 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 না,
আমার মুসলিমরা কখনো এসব সাপোর্ট করে না। মানুষের যেটা অধিকার, আমরা সেই অধিকারকে অবশ্যই ফে- মা- মানে ফেরত চাই। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা।